আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব ইরানে বাংলাদেশের দূতাবাসের কর্মকর্তার বাসায় ইসরায়েলের হামলা। জানিয়ে দেব রাডার ফাঁকি দেওয়া ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইরান। এরপর রয়েছে খামেনির অবস্থান শনাক্ত, ইরানের আকাশসীমা নিয়ন্ত্রণে নেয়ার দাবি ট্রাম্পের। এখন শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ইরানে বাংলাদেশের দূতাবাসের কর্মকর্তার বাসায় ইসরায়েলের হামলা। ইরানের রাজধানী তেহরানে সোমবার ইসরায়েলের চালানো ক্ষেপণাস্ত্র হামলায় বাংলাদেশের দূতাবাসে কর্মরত এক কর্মকর্তার বাসভবন আঘাতপ্রাপ্ত হয়েছে। এতে বাড়িটি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। সৌভাগ্যক্রমে হামলার সময় বাংলাদেশের ওই কর্মকর্তা বাসায় না থাকায় প্রাণে বেঁচে যান। ওয়ালিদ ইসলাম নামের ওই কর্মকর্তা ইরানে বাংলাদেশি দূতাবাসের ফার্স্ট সেক্রেটারি হিসেবে কর্মরত। বিবিসি বাংলাকে তিনি বলেন, আমরা বাসা পুরোপুরি গুঁড়িয়ে দিয়েছে। বাংলাদেশ দূতাবাসের কর্মকর্তা কর্মচারীরা মূলত তেহরানের জর্ডান এলাকার বসবাস করেন, যা শহরের তৃতীয় জেলার মধ্যে পড়ে। ওই এলাকাতে ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন ভবনসহ আরও কয়েকটি গুরুত্বপূর্ণ স্থাপনা অবস্থিত, যেগুলোকে লক্ষ্য করে সোমবার ইসরায়েল ঘোষণা দিয়ে হামলা চালায়। হামলার পূর্বে বাসিন্দাদের ওই এলাকা থেকে সরে যেতে বলেছিল। ফলে প্রাণহানি তুলনামূলক কম হলেও ব্যাপকভাবে ধ্বংস হয়েছে অসংখ্য স্থাপনা। ওয়ালিদ ইসলাম বলেন, আমাদের আশপাশে আর কিছু অবশিষ্ট নেই, শুধু কিছু কূটনৈতিক আবাসন কোনোভাবেই টিকে আছে। ইসরায়েলের হামলায় আশঙ্কায় সোমবার দুপুরে বাংলাদেশ মিশনের সব কর্মকর্তা কর্মচারী প্রবাসী বাংলাদেশিদের নিরাপদ সরিয়ে নিতে নির্দেশ দেয় বাংলাদেশ সরকার। এরপর তারা দূতাবাস এলাকা থেকে ত্যাগ করে তেহরানের অন্যান্য নিরাপদ অঞ্চলে অবস্থান নেন। তবে ক্রমাগত হামলার বিস্তৃতি বিবেচনা নিয়ে এখন প্রবাসী বাংলাদেশি তেহরানের বাইরে নিরাপদ জায়গায় সরিয়ে নেওয়ার পরিকল্পনা করছে পররাষ্ট্র মন্ত্রণালয়। ঢাকা মঙ্গলবার এক সংবাদ সম্মেলনে ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিব রুহুল আলম সিদ্দিক বলেন, তেহরানে অন্য অবস্থানরত প্রবাসী ও দূতাবাস কর্মকর্তাদের নিরাপত্তা নিশ্চিত করাই এখন আমাদের প্রধান লক্ষ্য। আমরা তাদের সুরক্ষিত স্থানে সরিয়ে নিতে কাজ করছি। তিনি জানান, বর্তমান তেহরানে অবস্থানরত প্রায় ৪০০ বাংলাদেশি সবাই নিরাপদে আছেন। তবে পরিস্থিতি উন্নতি না হওয়া পর্যন্ত তাদের উপর নজর রাখা হয়েছে। রাডার ফাঁকি দেওয়া ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করছে ইরান। ইসরায়েলের এক গোয়েন্দা স্থাপনায় রাডার ফাঁকি দেওয়া ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইরান। এই ক্ষেপণাস্ত্র একাধিক স্তরের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করতে পারে সক্ষম হয়েছে বলে দাবি করছে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয়। ইরানের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা ইরানের বরাতে মন্ত্রণালয়ের মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল রেজা তালাইনিক বলেছে, আজকের হামলায় আমরা এমন ক্ষেপণাস্ত্র ব্যবহার করছি যা শনাক্ত করা বা বাধা দেওয়া যায়নি। তিনি হুঁশিয়ারি করে বলেছেন, এই অপারেশনের ইসরায়েলিদের জন্য আকস্মিক একটি ঘটনা, তারা এমন ঘটনা আর কখনো দেখেনি। তালাইনিক আরও বলেন, ইসরায়েলের দীর্ঘমেয়াদী সংঘাতের জন্য প্রস্তুত না, কিন্তু ইরানের সামরিক বাহিনী অন্তত অনেক উন্নত, যারা কিছুই এখনও মোতায়েন করা হয়নি। এদিকে ইরানের সেনাবাহিনী গত 24 ঘন্টায় 28টি শত্রু বিমান শনাক্ত ও প্রতিহত করার দাবি করেছে। এর মধ্যে একটি ছিল গুপ্তচর ড্রোন, যা সংবেদনশীল স্থান থেকে তথ্য সংগ্রহের চেষ্টা করছিল, খবর আল জাজিরা। প্রতিবেদন অনুযায়ী ইরানের সামরিক বাহিনী আগেও দাবি করেছিল তারা ইসরায়েলের একাধিক F-35 stealth fighter jet এবং অন্যান্য ড্রোন ভূপাতিত করেছে। তবে এই দাবিগুলোর সমর্থনে কোনো সুনির্দিষ্ট প্রমাণ নেই, যেমন ধ্বংসাবশেষের স্যাটেলাইট ছবি বা নিরপেক্ষ সূত্রের যাচাই ইরান প্রকাশ করেনি। অন্যদিকে ইসরায়েল এই দাবিগুলোকে মিথ্যা এবং প্রচারণামূলক বলে উঠিয়ে দিয়েছে। ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, ইরানে তাদের চলমান অভিযানে কোনো বিমান বা ক্রু ক্ষতিগ্রস্ত হয়নি। আইডিএফের মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল এফি ডেফরিন জানান, ইসরায়েলে তেহরানের আকাশে সম্পূর্ণ বিমান শ্রেষ্ঠত্ব অর্জন করেছে। খামেনির অবস্থান শনাক্ত ও ইরানের আকাশসীমা নিয়ন্ত্রণে নেওয়ার দাবি ট্রাম্পের। ইরানের আকাশসীমার পূর্ণ নিয়ন্ত্রণ ও দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনির অবস্থান শনাক্ত করার দাবি করেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার আল জাজিরার এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালের এক পোস্টে তিনি একথা বলেন। প্রতিবেদনে বলা হয়েছে, ইরান সম্পর্কিত বেশ কয়েকটি বিবৃতি দিয়েছে ট্রাম্প। এতে তিনি কোথায় খামেনি লুকিয়ে রয়েছে তা শনাক্ত করার দাবি করেছেন। ট্রাম্প লিখেছেন, তিনি একটি সহজ লক্ষ্যবস্তু, কিন্তু সেখানে নিরাপদে আছেন। আমরা তাকে হত্যা করছি না, অন্তত এখন নয়। পোস্টে তিনি আরও উল্লেখ করেন, আমরা চাই না ক্ষেপণাস্ত্র দিয়ে বেসামরিক নাগরিক বা আমেরিকান সৈন্যদের উপর হামলা হোক। এরপর তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, আমাদের ধৈর্য কমে আসছে। অন্য একটি পোস্টে ট্রাম্প বড় হাতের অক্ষরে লিখেছেন, শর্তহীন আত্মসমর্পণ। এটি তার আগের মন্তব্যের প্রতিধ্বনি, যেখানে তিনি ইরানের কাছে পূর্ণ আত্মসমর্পণ দাবি করেছিলেন। তবে এ বিষয়ে ইরানের পক্ষ থেকে তাৎক্ষণিক কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। ট্রাম্প আরও দাবি করেন, ইরানের আকাশের আমরা এখন পূর্ণ ও সম্পূর্ণ নিয়ন্ত্রণ অর্জন করেছি। মার্কিন বাহিনী এই সংঘাত সরাসরি জড়িত থাকার কথা ঘোষণা করেনি, ফলে তিনি তার বিবৃতিতে আমরা বলতে কাদের বোঝাইছে তা স্পষ্ট নয়। ট্রাম্প তার সোশ্যাল মিডিয়া পোস্টে লিখেছেন, ইরানের কাছে ভালো আকাশ পর্যবেক্ষণ ব্যবস্থা এবং অন্যান্য প্রতিরক্ষা সরঞ্জাম ছিল, এগুলো পরিমাণেও প্রচুর, কিন্তু আমেরিকান তৈরি প্রকল্পিত ও উৎপাদিত সরঞ্জামের সঙ্গে এর তুলনা হয় না। আমেরিকার চেয়ে ভালো কেউ এটা করতে পারে না।